বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী বাইশ অক্টোবর বুধবার সারা দেশব্যাপী পালিত হবে জাতীয় নিরাপদ সড়ক দিবস। নিরাপদ সড়ক চাই ডুমুরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে ডুমুরিয়া বাস স্ট্যান্ড চত্বরে সকাল দশটায় জাতীয় সড়ক দিবস পালিত হবে। সকল শুভাকাঙ্ক্ষী সুধীজনকে সড়ক দিবসের র্যালিতে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে আহ্বান জানাই। সাথে সাথে আরও জানাতে চাই, প্রতিদিনই বাংলাদেশের সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটছে আর স্বজনের আহাজারিতে ভারী হচ্ছে পরিবেশ। যে কোনো দুর্ঘটনাই জাতির জীবনে এবং রাষ্ট্রের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সবই আলোচনায় আছে, কিন্তু কমছে না সড়ক দুর্ঘটনা। নিরাপদ সড়ক চাই নিসচা দীর্ঘ বত্রিশ বছর ধরে সড়ক দুর্ঘটনা রোধে আন্দোলন চালিয়ে আসছেন। তারই ধারাবাহিকতায় সরকার মরহুমা জাহানারা কাঞ্চনের মৃত্যুর দিন বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসাবে ঘোষণা করেছে এবং তা যথারীতি পালিত হয়ে আসছে। পাশাপাশি সড়ককে নিরাপদ করার জন্য জাতিসংঘ দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বব্যাপী সড়ক দুর্ঘটনা পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে আনার যে নির্দেশনা প্রদান করেছে, তা বাস্তবায়নের জন্য আসুন আমরা সবাই মিলে যার যার দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করি। সকলের সুস্থ, সুন্দর এবং নিরাপদ জীবন কামনা করি। খুদা হাফেজ।